আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন জায়গায় আমরা দুইজন মুসলিম বা তিনজন মুসলিম ভাই থাকলে দেখা যায় ধর্মীয় ব্যাপারে আমরা একজন আরেকজনের সাথে তর্ক বিতর্কে আমরা জড়িয়ে পড়ছি। তো এই তর্ক বিতর্ক এগুলো আমাদেরকে পরিহার করতে হবে, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে, এগুলো আমাদের কোনোভাবেই গ্রহণ করার কোনো সুযোগ আমাদের নেই। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা তর্ক বিতর্কে আমরা লিপ্ত থাকি, ঝগড়া বিবাদ করি এবং শত্রুতা আমরা করে থাকি। এখানে অবশ্যই কোনোভাবেই আমরা শত্রুতায় জড়াবো না, আমরা কাউকে শত্রু মনে করব না। আমাদের সবাই মুসলিম ভাই, আকীদা মানহাজ যদি কারো খারাপ থাকে আমরা তাকে কখনোই তার সাথে শত্রুতা করব না, বরং তাকে আমরা সহি আকীদা, দিন, মানহাজ এগুলো আমরা তাদেরকে শেখাবো। কখনোই তাদের সাথে আমরা শত্রুতা করব না। যদি আমরা শত্রুতা করি তাহলে তারা আস্তে আস্তে আমাদের কাছ থেকে দূরে চলে যাবে, তারা দিন থেকে বঞ্চিত হবে এবং সঠিক আকীদা ও মানহাজ তারা গ্রহণ করতে পারবে না, কারণ সেগুলো থেকে তারা আমাদের কাছ থেকে দূরে চলে যাবে।